হ্যালো বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী, প্রীতি ও শুভেচ্ছা সকলকে। আর এখন মোটামুটি বাজে সাড়ে তিনটের মতো। মায়ের দুপুর সকালের পুজো হয়ে গেছে। সকালে বলতে মানে মা কিছুক্ষণ আগে পুজো করে উঠলো। মা সব কিছু রেডি করে দিয়েছে আমাকে, মানে ভোগ রান্না করে ফল টল কেটে সব কিছু রেডি করে দিয়েছে। আমি এখন ঠাকুর ঘরে ঢুকবো, একটু সাজাবো, মানে একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করব। পুজো মিন্স মানে ওই গোপালকে আর কি সাজানো গোছানো, তারপরে একটু ভোগ টোগ দেওয়া, এইটুকুটাই করবো। রাত্রিবেলা করার ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ আমি এতক্ষণ না খেয়ে থাকতে পারি না, বা মানে আগেও কষ্ট হতো, এখন আরও বেশি কষ্ট হয়, পারি না থাকতে। তো যাই হোক, এখন বিকেলবেলায় পুজোটা করে নেব। তো চলো গিয়ে পুজোটা সারি, আর আমিও শাড়ি পরেছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। এই যে একজন সাজাতে বসেছে, নিজে সেজে গুজে সাজাচ্ছে, দেখি একটু দেখাতো টাকু।
এই যে।
में कंचन मूर्ति के गर्भ से जन्म लूंगा।
तब सभी देवता ब्रज में आकर नंद यशोदा
ধরাধামে অবতীর্ণ।
তো পুজো টুজো দিয়ে তো ভোগ টোগ খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু ঘুমিয়ে গেছিলাম ছেলের সাথে, কারণ শরীরটা হঠাৎ করে খুব টায়ার্ড লাগছিলো অনেকক্ষণ না খেয়ে থাকার জন্য। তো যাই হোক, বিকেলবেলা উঠে ওকে খাওয়ানো দাওয়ানো করালাম। এখন যাচ্ছে একটু ঋতিকাদের বাড়িতে, ও কালকে থেকে খুব অসুস্থ, আর প্লাস আজকে বাড়িতে ওদের বাড়িতে পুজোও আছে, রাত্রি বারোটার সময় ওরা পুজো করে, তো ও এবার করতে পারছে না, কাকিমাই করবে। তো তাই দেখা করতে যাব, বারবার ফোনও করছে ও যে যাওয়ার জন্য। ইচ্ছা হচ্ছিল না, শরীরটা খারাপ লাগছে, মানে কোমর টোমর ব্যথা হচ্ছে, কয়েকদিন ধরে ব্যাক টু ব্যাক যা চললো, তবুও বারবার বলছে, তাই জন্য যাই একটু ছেলেকে নিয়ে ঘুরে। তো এই যে আমি চলে এসেছি, আর এসে দেখি বৌদিও চলে এসেছে, কাকু এদিকে পুজোর অ্যারেঞ্জমেন্ট করছে। আর তুই কি খাচ্ছিস? Happy juice. এই যে মিঠি এসছে, অনেক দিন বাদে মিঠিকে দেখা গেছে, আর এই যে ওর সাথে খেলছে। তো এই যে ঋতিকাদের পুজো হবে রাত্রি বারোটার সময়, তো এখন কাকিমা সব রেডি করে রেখেছে।
তো এই যে চা করে নিয়ে এসছে মিঠি আজকে আমাদের। তো মিঠি চা নিয়ে কেউ চা নেয়নি, সব বসে আছে এমনি এমনি। আর এই যে কাকু এখানে বসে আছে ফোন দেখছে, কাকিমা এসে বসলো এতক্ষণে কাজ বাজ করে। আর এই যে এর পছন্দের খাবার এসছে বলে খাচ্ছে আর নাচছে। তো অনেকক্ষণ হলো চলে এসেছি, আর এসে নিয়ে একটু কিছুক্ষণ গল্প সল্প করার পরে হঠাৎ করে দেখি যে প্রীতম চলে এসছে। মানে ওটার সারপ্রাইজ ভিজিট ছিল আর কি ওর। তো যাই হোক, আমি এখন খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, ঠিক আছে? সাবস্ক্রাইবার্স কিন্তু বাড়ছে না, যাই হোক। তো চলো দেখাবে আরও একটা ভালো ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।